নমস্কার, এস এম ভিউ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আসলাম কালী মন্দিরে, হাওলাদার বাড়ি কালী মন্দির। এখানে বাৎসরিক হিসেবে মহোৎসব হইতেছে। এই মহোৎসবে হাজার হাজার ভক্তবৃন্দ আসে, দূর দূরান্ত থেকে ডঙ্কার দল এসে হরির নামে মাতোয়ারা হয়ে আছে। আপনারা দেখলেন। এখানে একটি কালী মন্দির আছে। এই কালী মন্দিরের উদ্দেশ্যে বৈশাখের পাঁচ তারিখ এখানে মহোৎসব উদযাপন হয়। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ আসেন এই মন্দিরে এই অনুষ্ঠানের দেখার জন্যে। খুবই সুন্দর হরির নাম চলতেছে, হরিভক্তরা হরির নাম করতেছে। এই অনুষ্ঠান ঘিরে এখানে অনেক দোকানপাটও বসছে। আমরা এক প্রতিনিধির সাথে কথা বলবো এই মন্দিরে।
আমরা প্রতি বছর প্রতি বছরই বসে আমরা একটা পাঁচই বৈশাখ, বাংলা পাঁচই বৈশাখ আমরা মহোৎসবটা করি। এই উপলক্ষেই আজকে আমরা এই অনুষ্ঠানটা ঘোষণা করে যাচ্ছি। এবং সকলের সকলের কাছে আমরা প্রার্থনা করি বা গোবিন্দের কাছে প্রার্থনা করি, গোবিন্দ সবাই ভালো রাখতো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনা আমরা গোবিন্দের কাছে করছি বা এখানে উপস্থিত আছে সবার জন্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
অনুষ্ঠান শেষে ভক্তবৃন্দরা এখানে প্রসাদ গ্রহণ করে। প্রসাদ গ্রহণ করে তারা তাদের নিজ গন্তব্যে চলে যাচ্ছে। খুবই সুন্দর অনুষ্ঠান। প্রতিনিধির কাছ থেকে জানতে পারলাম তারা ভগবানের কাছে মঙ্গল প্রার্থনা করে এই অনুষ্ঠান। আজকের ভিডিও এই পর্যন্তই। এস এম ভিউ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন।